Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
কিন্তু Raja Sound নতুন আপডেট আনতে চলেছে 8 Bass 10 Mid ASB box cabinet centre থেকেই। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আজকে চলে এসেছে একদম Junput, যেটা হচ্ছে রাজা সাউন্ডের গোডাউন। নতুন সেট আপ, বেশি দিন হয়নি, মানে বেশ কিছুদিন আগে সেট আপটা এমনভাবে রেজাল্ট করে নিল ASB box cabinet centre থেকে। চাপাতলা কেন সমস্ত জায়গাতে দারুণ বাজছে, দারুণ বাজছে, দারুণ রেজাল্ট হচ্ছে Raja Sound. জুনপুটের Raja Sound আগে ছিল অন্যরকম সেট আপ, সেটা পরবর্তীকালে চেঞ্জ করে এএসবি থেকে করলো এবং দারুণ রেজাল্ট হচ্ছে। আর কি আপডেট আসবে কি না দাদা বলবে, দাদা রয়েছে, আর কোথায় ভাড়া রয়েছে সবই জিজ্ঞেস করবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর সামনে যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা Junput, একদম Junput স্ট্যান্ড থেকে সোজা বেরিয়ে আসবে, একদম কিন্তু আমাদের কাঁথির দিক থেকে এলে Junput স্ট্যান্ড থেকে সোজা বেরিয়ে আসবে, এলে মোটামুটি এইখানেই মধ্যে একদম গোডাউন অলরেডি উপরে লেখা রয়েছে, Raja Sound লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। বেসের কাজ চলছে, কারণ ভদ্রকে ভাড়া রয়েছে, সেই কারণে বেসের কাজ চলছে। ভদ্রকে 5 তারিখ 4 তারিখ রাতে বেরিয়ে যাবে, তার আগে টোটাল কাজকর্ম ঠিক করে নিচ্ছে দাদা। আর মালিকবাবু রয়েছে, দাদা রয়েছে, অবশ্যই সবার সঙ্গে কথা বলবো। আর এই যে দেখতে পাচ্ছ বেসটা, পপ বেস দেখতে পাচ্ছ, Raja Sound লেখা রয়েছে, এএসবির লোগো লাগানো রয়েছে, আর ওই তিনটা বেস ওইদিকে রয়েছে। আর ভেতরে কি রয়েছে, মিড রয়েছে, সবই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে দেখতে পাচ্ছ Raja Sound লেখা রয়েছে, Raja Sound. আর এদিকে টুইটার র্যাক রয়েছে, দেখতে পাচ্ছ সব টুইটার র্যাক। আর এইদিকে কিন্তু রয়েছে ডাইনামিক মিড, দেখতে পাচ্ছ আপডেট ডাইনামিক মিড, যেটা চাপাতলাতে দারুণ বাজছিল, একদম মুখোমুখি দুটো সেট আপ বসছিল, দারুণ রেজাল্ট। আর এদিকে মেশিনপত্র সব রয়েছে, সবই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ টুইটার র্যাক, এদিকে মিড, 4টা মিড এদিকে রয়েছে। আর রাজা সাউন্ডের আগেকার বেশ দেখতে পাচ্ছ, যেটা কিন্তু মানে অরুণদার ক্যাবিনেটের সেট আপ দেখতে পাচ্ছ, আগেকার 4 মিড দেখতে পাচ্ছ রাজা সাউন্ডের আগের মিড। তারপরে ASB box cabinet centre থেকে করেছে। এবং মেশিনপত্র এইদিকে রয়েছে, একটু দেখাচ্ছি তোমাদেরকে। টুইটার এক দেখতে পাচ্ছ এদিকে রয়েছে, আর মেশিনপত্রগুলি দেখাচ্ছি একটু। দেখতেই পাচ্ছ মেশিনপত্র CA20 রয়েছে, এদিকে সব 50+ রয়েছে, দেখতে পাচ্ছ 50+, 50+, আর সবই 50+ দেখতে পাচ্ছ রয়েছে। ওইদিকে মেশিনপত্র সব রয়েছে টুইটার র্যাক বাজানোর জন্য। এদিকে কিন্তু দেখতে পাচ্ছ স্টেবিলাইজার রয়েছে, আর এদিকে র্যাক টুইটার সব রয়েছে।
আর ছোটো বক্স সিঙ্গেল বেস মানে স্ট্যান্ড বক্স রয়েছে দেখতে পাচ্ছ দাদার কাছে। আর অনেক দিন আসা হয়নি রাজা সাউন্ডের গোডাউনে, আসবো আসবো তো আসা হয়নি, তো অনেক দিন পর এলাম, প্রথমবারই এলাম। অবশ্যই ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট করবে। প্রথমবার রাজা সাউন্ডের গোডাউনে এসেছি আর ভিডিওটা তোমাদের জন্যই শেয়ার করছি। আর কি রয়েছে দাদার সঙ্গে একটু কথা বলবো, আপডেট কিছু আনছে কি না সবই বলবো। দেখতে পাচ্ছ মিট 1 2 3 4টা মিট রয়েছে। আর প্রেসার বোর্ড প্রেসার ডাব্বার কাজ চলছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বেস রয়েছে চারখানা, 1 2 3 4খানা বেস, এটা সোজা করে রাখা হয়েছে, কাজ চলছে। Raja sound লেখা রয়েছে। আর দাদা রয়েছে, দাদা বলছি ভাড়া কোথায় রয়েছে সামনে একটু বলে দাও।
এই সামনে বলতে এই ধরো তোমার 3 তারিখে 4 তারিখে একটা রাতে রানিং ভাড়া আছে ওই তোমার বেনিপুর, আমার কাঁথি রাস্তা বেনিপুর।
আচ্ছা কাঁথি রোডে, তারপরে
তারপর 4 তারিখে রাতে ওই বিসর্জন শেষ করে ভদ্রকের জন্য বেরিয়ে যাবো আর কি।
ভদ্রক বেরিয়ে যাবে, অনেক কম্পিটিশান রয়েছে
হ্যাঁ, কম
তো অলরেডি। ভদ্রকে কোথায় কম্পিটিশান রয়েছে তোমরা একটা যাত্রায় প্রচার করেছিল, তোমরা দেখেছো আর সবাই জানো ওটা।
7-8টা
হ্যাঁ 8টা খানিক সেট আপ রয়েছে আমাদের বেঙ্গলির। আর পরপর 7-8টা ভাড়া রয়েছে দাদার। চাপা চাপা দিয়ে তো ভবানীচক তো রয়েছে।
ভবানী চকের তো ওই ডেটে ভদ্রকে।
আচ্ছা ভদ্রকে আছে ওই ডেটে আর কি। আচ্ছা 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 আচ্ছা। তো ভবানীচকের ডেটটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আমি যেটা জানতে পারছি যদি চেঞ্জ হয় তাহলে ঢুকে যাবে। তো এটা একটা কথা চলছে ভবানীচকের ডেটটা চেঞ্জ করার জন্য, কারণ সামনে মাধ্যমিক রয়েছে তো সেই কারণে রয়েছে। আর দাদা রয়েছে, একটু জিজ্ঞেস করবো, ঠিক আছে? তো দাদা রয়েছে, আর জিজ্ঞেস করবো আপডেট কিছু আসবে কি না নতুন মেশিন। এমনিতে 50+ রয়েছে, 50+ কালাকার মিউজিক নিয়ে গিয়ে 6 মানে লায়ন বেসে দারুণ রেজাল্ট করলো। তো সবাই মোটামুটি মেগা লাগাচ্ছে, দাদা তো মেগা লাগাবে কিনা সেটা জানি না, তো অবশ্যই দাদার সঙ্গে কথা বলবো। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর বলতে বলতে থেকে গিয়েছিলাম, তো আপডেটটা আমি জানলাম এখনই দাদার কাছ থেকে। দাদা বাইরে থাকে, যারা এখানে রয়েছে এদের কাছ থেকে জানলাম, এদের কাছ থেকেই জানলাম। তো সরস্বতী পুজোতে যদি 6 বেস 6 মিট যারা করেছে ওখানে ওটা যদি মানে অ্যাভেলেবেল হয়ে যায় মার্কেটে, তাহলে কিন্তু Raja sound নতুন আপডেট আনতে চলেছে। 6 bass 10 mid, 8 bass, 8 bass, sorry 8 bass 10 mid ASB box cabinet centre থেকেই একদম রিসেন্ট চলে আসবে। কারণ দাদা শুধু অপেক্ষা করছে যে সরস্বতী পুজোতে যদি অ্যাভেলেবেল হয়ে যায়, মানে 6 ব্যাস 6 মিট যদি অ্যাভেলেবেল হয়ে যায়, Raja sound Junput এর Raja sound কিন্তু একদম আনতে চলেছে নতুন 8 ব্যাস 10 মিট মার্কেটে আনতে চলেছে, রিসেন্ট চলে আসবে কিন্তু ASB box cabinet centre থেকে, আর অন্য কোথা থেকে নয়, ASB box cabinet centre থেকে কিন্তু আসতে চলেছে 8 ব্যাস 10 মিট। তো একদম আসবে। আর যখন আসবে তখন আমি অবশ্যই গোডাউনে আসবো, বা ওখানে যখন কাটা হবে সেট আপটা তখন আমি যাবো, তোমাদের জন্য ভিডিও পোস্ট করব।
তোমাদেরকে জানিয়ে দিলাম আপডেটটা। আর ভাড়াটা তো দাদা বলে দিল অলরেডি, গোডাউনে দাদা বলে দিল, তোমাদের সবই জানিয়ে দিলাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।